তোর মন গাঙ্গের।
তুমি অবহেলার পর অবহেলা করলে, আমি দুঃখের পর দুঃখ পেলাম। তুমি গুরুত্ব কমিয়ে দিলে, আমি দূরত্ব বাড়ালাম। তুমি মেসেজের পর মেসেজ সিন করে রেখে দিলে, উত্তর দিলে না। আমি মেসেজ দেওয়া বন্ধই করে দিলাম। তুমি কল ধরলেই ব্যস্ততা দেখাতে শুরু করলে, আমি নিজেকে গুটিয়ে নিলাম। তুমি অজুহাত দাঁড় করাতে থাকলে, আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। তুমি বিহঙ্গনের মতো ডানা চাপড়াতে থাকলে, আমি সব বন্ধন মুক্ত করলাম। তুমি নতুন মানুষ খুঁজে নিলে, আমি শোকে কাতর হইলাম। তুমি আবার ফিরে আসতে চাইলে, আমি যখন ঘুরে দাঁড়ালাম। তুমি ফেরার জন্য ব্যাকুল হলে, আমি ফিরেও তাকালাম না। প্রতিশোধ নিচ্ছ, তুমি এটা জানতে চাইছো। আমি মুচকে এসে চলে আসলাম। ছোট্ট এই জীবনে আর রাজি নয়, একবারে যা ঠকার ঠকেছি। এই তো বেশ ভালো আছি, নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়ে।
একুল জোয়ার ওই কুলে তোর কিনার জোয়ার ভাটা, বুঝলি না তুই সাদা দিল রসিক সাদা মাটা।